আসসালামু আলাইকুম, হাই গাইস, আরিফা জাসমিনা গ্রামীণ কিচেনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে দেখুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, কুমড়ো শাক দিয়ে পোস্ত। পোস্তটা আমরা পেস্ট করে নেব। ভিডিওটা শুরু করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। পেস্টটা করে নেব। দেখুন এতে আছে, আমরা জলে ভিজিয়ে দিয়েছি, পোস্ত আছে, জিরে, মৌরি, রাই একসঙ্গে পেস্ট করে নেব। শাকটা আমরা আগে থাকতে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন পুরো ফল ফল করছে, কচি কচি ডোক একদম, দেখতে পাচ্ছেন? কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। কত সুন্দর টাটকা শাক, খুব অসাধারণ লাগে। দেখুন ওয়েদারটা দেখছেন কি সুন্দর, হালকা হালকা হাওয়া হচ্ছে, খুব সুন্দর লাগছে। মশলা পেস্ট হচ্ছে, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এই কুমড়ো শাক দিয়ে পোস্ত বাটা দিয়ে খেয়েছেন, কেমন লাগে জানাবেন। আর যারা খাননি তারা এই ভিডিওটি দেখে এভাবে বানাবেন, খেয়ে বলবেন কেমন লেগেছে, কমেন্টে জানিয়ে দেবেন। খুব সুন্দর লাগে বন্ধুরা। বন্ধুরা, লাউ শাকটি একটু বড় বড় কেটেছি, বড় বড় কাটলে কি সুন্দর ভাতের সাথে নিয়ে খেতে ভালো লাগে। দেখুন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, কুমড়ো শাকটা এতে দিয়ে দেব। শাকটা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দেব স্বাদ মতো। দেখুন বন্ধুরা কত সুন্দর ভেজে গিয়েছে, লবণ দিয়েছি তো ওই জন্য কত সুন্দর গলে গিয়েছে। দেখুন একদম হেজে গিয়েছে, কমে একটুখানি হয়ে গেছে। এর উপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আমি একটু থেতে করে নিয়েছি কাঁচা লঙ্কা, আর যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব।
দেখুন কত সুন্দর হেজে হেজে গিয়েছে, মশলাটাও সব জায়গায় লেগে লেগে গেছে। এটা কিছুক্ষণের জন্য এবার আমরা কষে নেবো ভালো করে, একটু ঢেকে রেখে দেব। পেস্ট করে রাখা মশলার জলটা, এই মশলার জলটা ওতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চা চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিলাম। ঢাকা খুলে দেখব। পেস্ট করে রাখা মশলার জল ও হলুদ গুঁড়ো একসঙ্গে মিক্স করে নিয়েছিলাম, ওটা দিয়ে দেব। গুঁড়োটা এর উপর থেকে দিলে যেখানে সেখানে গিলটি গিলটি হয়ে যেত, ওইখানে আমি জলে গুলে হলুদ গুঁড়োটা দিয়েছি। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে, এরকম শুকো শুকো হবে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এরকম বাড়িতে ট্রাই করবেন, খুব অসাধারণ লাগে। বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আবারও একটি নতুন রেসিপি নিয়ে আসব। Tata, bye bye.
দাদা এটা হয়ে গেছে।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আপনারা নিজেদের খেয়াল রাখবেন।